বারোটায় সকালের খাবার, তাহলে আজকে দুপুরের খাবার হবে না?
হ্যাঁ, তুমি বারোটায় দিচ্ছ কেন সকালে খাবার? আমাদের হচ্ছে ছেলেকে দাও আগে।
তুমি নাও, দিচ্ছি ছেলে।
না না।
গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দিন শুরুর থেকেই প্রচুর লেট হয়ে গেছে, কারণ আমরা সবাই আজকে ঘুম থেকে উঠেছি। তিতলি আর গুল্লু তো উঠলো এগারোটা সাড়ে এগারোটায়, আমি উঠে গেছি সাড়ে নটায়, আর পার্থ ওই সাড়ে নটা দশটার দিকে উঠেছে। তো যথারীতি আজকে ব্রেকফাস্ট করেছি আমরা বেলা বারোটার সময়, মানে লাস্ট পরোটাটা বেলেছি আমি বেলা বারোটায়, যেটা আমি খেয়েছি। তো আর এখন নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া শেষে একটা বেজে গেছে আজকে। তো দিনটা যেহেতু লেট করে শুরু হয়েছে, তো সবটাই লেট করে হবে আজকে। তো এখন আমি বসিয়ে দিয়েছি দুপুরের খাবার, এই যে মাছ ভাজছি, কাতলা মাছ, আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি বাঁধাকপি, আর তিতলির জন্য করব আমড়া ডাল, আমড়া দিয়ে ডাল। নাকি মুগ ডাল সেদ্ধ খাবি মামু?
হ্যাঁ,
মুগ ডাল সেদ্ধ করে, মুগ ডাল সেদ্ধ, বাঁধাকপির তরকারি আর ইয়ে।
ইস না ভালো, কালকে বলেছিলি ভালো খাবার দেবে, ওই লোভে বিরিয়ানিও খাওয়ালে না, চিকেন তান্দুরিও খাওয়ালে না। তাহলে কি পচা মাছ মাছ খেয়ে খেতে তার উপরে ভেটকি খাইয়ে দিয়েছে।
দেখো ভেটকি মাছ তোকে কে দেবে?
ওখানে যাইছিল খুব নোংরা খেতে ছিল।
দেখ ওটা ভেটকি থোড়ি, কবেকার মাছ, ও কায়দা দেখালো কালকে।
কিন্তু ভালো খাওয়ালো
কালকে গিরিশে কালকে গিরিশে যেই মাছগুলো দিয়েছে ওরা দেখালো যে ওরা খুব টাটকা দিচ্ছে, বুঝলি বললো, ওগুলো ইচ্ছাকৃত ওরা লেট করলো কালকে, ইচ্ছে করে দেরি করলো ওরা।
খারাপ ছিল সব কটা।
তো কালকে আমরা ফিরেছি প্রায় সাড়ে বারোটা পৌনে একটার মতো হবে, সেই সময় আমরা ফিরলাম ডায়মন্ড হারবার থেকে। তারপরে এসে ফেনা ভাত করলাম, ফেনা ভাত মাছ ভাজা। তো সেই খেয়ে আমাদের শুতে শুতে কালকে রাত দুটো বেজে গেছে। তো ন্যাচারালি রোববার বলে অত সমস্যা হয়নি, উঠেছিও দেরি করে আজকে। তো চলো মাছটা ভাজা হয়ে গেছে।
তো ওরা ছেলে মেয়ে যারা ওর সাথে পরিচয় আছে আপনার? হ্যাঁ,
আজকে পেঁয়াজ দিয়েছি মাছের ঝোলে।
ওকে মা দিয়ে এটা তো লাভ, কারণ দেখুন আমিও জানি একটা মেশিন পরবর্তীকালে আমার কতদিন তার লাইফ স্প্যান। সুতরাং আমাকে একটা করে আপনার মায়না করি কত দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইনে আমার গাড়ি, আমার তেল, আমার ড্রাইভার, সব কিছু।
ও আপনারই গাড়ি? ও ড্রাইভার তো আপনি নিজে করে সাঁইত্রিশ বিল করেন, আর সপ্তাহে মানে শনি রবিবার বাদ।
হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ, শনিবার রবিবার বাদ, মানে মাসে চারটে শনিবার, দুটো শনিবার ডিউটি হাফ ডে।
ও আচ্ছা, শুনেছি শুনেছি, ঠিক আছে।
এই প্যান্টালুন্স বন্ধ করে রেখেছে।
চলে না আর কি করব?
দিন পর ফেরত আসবে।
কি করেছে?
হ্যাঁ
ঠিক পুজোর জন্য ওরা সাজাচ্ছে।
না না চলে না, কিসের বিরিয়ানি এগুলো ফেল।
তিন দিন পর ফেরত আসবে লেখাই তো আছে।
ও ওই তো তাহলে, হ্যাঁ।
ইনোভেশন।
আর আমরা চলে এসেছি এই যে অনেকদিন পরে স্টার মলে
বডিগার্ডের মধ্যে দাঁড়ানো।
চলে এসেছি আমরা আইনক্সে। আমাদের জন্য বিশাল ই ব্যবস্থা, ঘর দেয় আলাদা চিকেনের জন্য। তো ঢুকে পড়েছি, চেকিং কমপ্লিট, ব্যাগ খুলে দাঁড়িয়েছিলাম, দেখে ছেড়ে দিয়েছে। আর
এই আমরা লাস্ট সিনেমা কোনটা এসেছিলাম এখানে?
হ্যাঁ, আমাদের আর ছেলেদেরকে জাস্ট হাতটা তুলছে, চেক হয়ে গেল। আমাদের জন্য আমরা মেয়েরা হচ্ছে সব জায়গায় স্পেশাল। আর আজকে গুল্লুবাবু টিকিট কাটতে কাটতে গুল্লুবাবু কি একটা ভূতের সিনেমাও ছিল, তা গুল্লুবাবু বলছে কোনটা কাটবো, তা আমরা বললাম অযোগ্য। বলে আবার গিয়ে আবার ঝগড়া করবে না তো, এত কনফিডেন্ট যে আমরা। এরপর কি দেখতে এসে, এই কি দেখতে এসে সে ঝগড়া হলো প্রাক্তন কি
চলো। না না, আরে বলো না দাদা বলটা, আরে আমাদের কৌশিক গাঙ্গুলি, আরে ওই যে অর্ধাঙ্গিনীটা, অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী।
কি সিনেমা, কি কি কি, আরে কি, ও অর্ধাঙ্গিনী দেখতে এসে ঝগড়া হয়েছিল। আমার ছেলে মেয়ে কনফিডেন্ট যে ঝগড়া আমাদের হবেই।
আমাকে আমার জায়গাটা ছেড়ে দে, আমরা তো এরকম এসে বসে এদিকে আয়। আমার তো চিরদিন এই জায়গাটা আমার।
এই দেখলি এখানে আমরা এখানে, এবার আবার সিট চেঞ্জ হচ্ছে।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ওঠ, লোক দেখছে।
তো কি এক
সিট চেঞ্জ হয়ে গেল, বোসবাবু এদিকে, গুল্লু তিতলি এদিকে।
This is stupid.
দেখেছো ঝামেলা মেরে এরকম সময় আসবে।
But even stupid
Perfect time. কটা বাজে?
আমার একটা ফটো তোলো।
এবার ফটো তোলে, জানি না কটা বাজে।
forty-seven hundred B C, serving popcorn beyond
সাতটা পনেরো।
হুম,
movies.
সাতটা পনেরো।
তাহলে
এবার কিছু খাবে না, ইন্টারভেল।
আমরা তোমার একটা ছবি তোলো।
এই যে ছবি, শুধু ছবি, কি করে ছবি তুলবো?
না না, তোমার আমার এটা ই করে ওই ক্যামেরায় তোলো।
বোসবাবুকে সিনেমা একদম থম করে বসিয়ে রেখেছে, কোনো মুখে কথা নেই, কোনো মুখে কথা নেই।
ইস কি নোংরা ক্যামেরা কোয়ালিটি তোমার।
এটা দিয়ে এটা কি সিনেমা জানো?
হ্যাঁ, আমি বলছি আমাদের কত সব ব্যাপারগুলো লোকগুলো জানলো কি করে?
হ্যাঁ, তোমার আর আমার ক্যামেরা কোয়ালিটি দেখো। ওয়েট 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 ওয়েট, আর তোমার আমার ক্যামেরা কোয়ালিটি, আমার ক্যামেরা কোয়ালিটি দেখো একবার, দেখো তুমি
কি রিসার্চ করে একটা, হ্যাঁ দেখেছি,
না,
দেখো।
হ্যাঁ দেখে,
রিসার্চ না, অ্যাকচুয়ালি রাখো ফোনটা কাটো।
হ্যাঁ বলো।
এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টের ফ্যামিলিতে এই হয় রিসার্চ। রিসার্চ।
না না, খাতা কলম নেই বেরোয় না, প্রশ্নের উত্তর দেন, সেরকমই ব্যাপার।
হ্যাঁ, ওটাই বললাম।
মা, তুমি আমার বয়সটা ভুলে যাচ্ছ। ও একলা আছে একটা ঘরে।
সিনেমা শেষ, এখন বাপ বেটায় কথা হচ্ছে যে পার্থ আর আমি যাবো একদিকে, গুল্লু আর তিতলি যাবে আরেকদিকে, নাহলে দেরি হয়ে যাবে। গুল্লু আর তিতলি গেলে ফুড কোর্টে, আর আমি আর পার্থ যাবো স্পেন্সার্সে।
কোনটা দিয়ে বলো?
দোতলাটা দিয়ে, এটা না, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে ঢুকবে
এইটা পরেরটা বন্ধ।
না, খোলা আছে, আসো। ভাগ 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 ভাগ, আর দশ মিনিট খোলা আছে, দশটা বাজতে দশ এখন। ভীষণ তাড়াতাড়ি করতে হবে কেননা সময় নেই। আর হচ্ছে গিয়ে নেবো হচ্ছে পেঁপে, আর কিছু ফল নেবো, এটাই টার্গেট। পেঁপে নেই কোথাও, তো কালকে খাওয়া যাবে না, কাঁচা। নেবো একটা খেজুর। আনিস না,
We're gonna order it online.
সব কিছু নিয়ে নিয়েছি, ওই যে ব্যাগের ভেতরে।
মহারানীরা মাঝখানেই বসে জানো।
তাই মহারানী
এগারোটা কেন? আমি সাড়ে এগারোটায় করবো আপনাকে। আমি সাড়ে
কতদিন পরে, তুই তো রোজই আসিস।
বাবা।
অযোগ্য নিয়ে কিছু বল শুনি একটু।
ফালতু।
ফালতু, অযোগ্য নিয়ে কিছু বল, রিভিউ দে, দে দে একটু রিভিউ দে।
তোমার হয়ে ও বলে দেবে। আমি করে দিই না, ও কথা ও কথা বলে আমার হয়ে।
তিতলি বল, দাদার রিভিউ দিতে বলছে তোকে, বল।
বাজে।
বাজে? আমি তো তালা দিয়ে দিয়েছি, তোদের খাবারটা আসবে তো, আমি আর খুলতে পারবো না।
খুলে দাও। তোমার স্যার।
অযোগ্য নিয়ে গুল্লুর বক্তৃতা হচ্ছে গিয়ে, কৌশিক গাঙ্গুলির জীবনে কি কোনো প্রবলেম আছে যে সব সিনেমায় এরকম দেখায়? এটা হচ্ছে তাদের বক্তৃতা। আর তারা তো দৌড়ে দৌড়ে গিয়েছিল ফুড কোর্টে খাবারের জন্যে, কিন্তু ফুড কোর্ট অর্ডার দেয় নেয়নি, ওদের টাইম আর কি ছিল না আর কি অর্ডার নেওয়ার জন্যে। তো সেই জন্যে কিন্তু আমরা স্পেন্সারে সব কিনতে পেরেছি। তো অনলাইনে খাবার অর্ডার করে দিয়েছে, সেটা আসবে। আর আমি আর পার্থ খাবো ভাত। আর ফ্রিজে আছে একটু, না ইলিশ মাছ তো আছে, কিন্তু ইলিশ মাছ আর কাটার মতো অবস্থায় নেই।
ইলিশ মাছ। কাটুনি?
আমি যে না না নামিয়ে দেখে দেখবো, চেষ্টা করবো একটা বের করে দেখি, একটা চেষ্টা করি, পারবো?
পারতেই পারো।
পারতেই পারো,
আমি কাটবো।
কাটতে পারবো, কিন্তু বরফ একদম। এখন কটা বাজে আগে দেখিনি, কটা বাজে তা সেই বুঝে।
জলে ডুবিয়ে রাখো।
কটা বাজে কটা গুললো?
টেন সামথিং।
দশটা, সাড়ে দশটা।
সাড়ে দশটা।
কেন?
বোন তুই ইলিশ মাছ করলে খাবি? তিতলিও বলছে খাবে,
বিরিয়ানি এনেছে।
ইলিশ মাছ যখন যায় তখন
দেখি। বাবা, ইলিশ মাছ নাকি যখন দেয় তখনই ভালো। দেখি সর তাহলে ধর, দাঁড়া দেখি একটা নামাই।
এটা দিয়ে করবো বলো মা কালকে।
হ্যাঁ দেখবো না কেন, তো এরকম করে খাচ্ছে কেন? এই চিজ আমাদের ফ্রিজে একটা রয়েছে।
নেই।
তুই কি কালকে এটা দিয়ে ওই ব্রেডটা দিয়ে ই করে তারপরে নিবি?
চেদার না এটা? চেদার।
ই দিয়ে দেখো কত কথা বলা যায় ই দিয়ে।
মজা।
আর আমি যে মাছ নামিয়েছি, কিন্তু এটা মানে ভেটকি মাছটা।
ইলি মাছ, এটা মা তিনটে নিয়ে এসছে, ভগবান জানে কেন। বাড়িতে চারজন কিন্তু তিনটে মাছ, আরেকটা আনতে পারতে, সবার একটা একটা করে মাছ।
বাবা ছাড়াবো কি করে?
জল দাও।
দাঁড়া দাঁড়া, থাক, তারপরে আমি আলাদা আলাদা প্যাকেট করে ঢুকিয়ে যাবো। তুই বই ফইগুলো গুছিয়ে রাখ মা, নাহলে কিন্তু সকালে উঠতে পারবি না।
খাওয়ার পরে, খাওয়ার পরে।
দাঁড়া, দিয়ে দে, দরজা দিয়ে দে, আমি পরে তালা দিয়ে দেবো। গুলো তিতলি খাবার চলে আসছে। আর এইদিকে মাছেদের আমি দেখো নদী বানিয়ে দিয়েছি। এবার সাঁতার কাটতে কাটতে যদি আমার মাছটা ছাড়ে।
ইলিশ।
এই যে মাছ কেটে নিয়েছি, আর মাছ করব আজকে সর্ষে বাটা দিয়ে ভাপা করব। তো এই জন্য সর্ষে, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ সব দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেব।
বেশি দিও না।
তিতলি খাবে দেখে বসে আছে।
তো ওই দিকটা আমরা
দুটো মাথা কোথা দিয়ে আসলো?
দুটো ভাগ করেছি পুরো।
এগোতে পারবো। তুমি ওনার।